ভারতের সর্বনাশে কপাল খুলল Bangladesh এর। এক প্রকার বলতে পারেন যে ভারতের কপাল পুড়ল। কেন এই কথা বলছি? বাংলাদেশি সংবাদ মাধ্যমগুলো, গণমাধ্যমগুলো এমনভাবে খবর প্রচার করছে যে বুমরা তিনি চোটের কারণে, আঘাতের কারণে তিনি আর দলে খেলতে পারবেন না। তো তার পরিবর্তে ইন্ডিয়ান একজন ক্রিকেটারকে দলে ফিরিয়েছে। এখন বুমরা নেই নেই এই কারণে Bangladesh এর অনেক দর্শক খুশিতে আত্মহারা হয়ে গেছে যে Bangladesh এর বিপক্ষে ভারত খেলবে, ভারতের শক্তিশালী একজন বোলার যাকে সবচেয়ে বেশি, মানে কি বলবো, অনেক দল ভয় পায়, আবার অনেক দল বলে যে খুব ভালো প্লেয়ার। তবে একটা জিনিস আমি বলি, সেটা হলো Bangladesh যখন জিতে তখন বুমরা, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজা ভারতের টপ ক্লাস, মানে যাদেরকে নিয়ে টোটালি খেলা হয়, তারা সবাই থাকলেও Bangladesh জিতবে। আর Bangladesh যখন হারবে, সত্যি কথা লিখে রাখেন, Bangladesh যখন হারবে তখন ভারত না, Bangladesh এর হারের দিনটাতে Bangladesh নেপালের সাথে হারবে, নেদারল্যান্ডসের সাথেও হারবে, জিম্বাবুয়ে জিম্বাবুয়ের মতো দলের সাথে হারবে। অনেকে মাইন্ড করতে পারেন, Bangladesh যেদিন জিতে সেদিন ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এগুলোকে ভাই কোনায় ধরে না। Bangladesh যেদিন জিতে সেদিনকে জিতবে। কে বুমরা আর কে মনে করেন যে খুব ভালো বলার, এগুলো Bangladesh আসলে খেয়াল করে না। Bangladesh এর মেইন ফোকাসটা হলো মাইন্ড সেট আপে, ওপেনিং ভালো খেলতে হবে, মিডল অর্ডারে সাপোর্ট দিতে হবে, লাস্টে এসে ধুমধারাক্কা জাকির আলী তারা আছে, তাদেরকে খেলতে হবে। Bangladesh এর বোলিং ইউনিট যারা আছে তারা ভালো বল করতে হবে। এই তো বাংলা Bangladesh এর হিসাব কিন্তু ক্লিয়ার। এবং প্রতিপক্ষে কোন প্লেয়ার আছে না আছে ভাই অত কিছু ভাব ভেবে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাওয়া কি মানে সবারই আশা চ্যাম্পিয়ন হওয়া। তো চ্যাম্পিয়ন হতে যদি আপনারা যান তাহলে কি বুমরা থাকলো না থাকলো এই ধরনের বিশ্লেষণ আমাদের প্রয়োজন নাই। আমাদের মেইন ফোকাস হলো আমাদের Bangladesh টিমটা জিততে হবে।